তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকের টপিকটা ছিল তুমি আছো বলেই আমার এই পৃথিবীটাও সুন্দর। মানে এই পৃথিবীর কথা বোঝাচ্ছি তোমাদেরকে। এটাও একটা পরিবেশ, এটাও একটা পৃথিবী।
শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো জানিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বলো বন্ধু, কে কোথা থেকে দেখছো? আজকে টপিকটা ছিল তুমি আছো বলে এই পৃথিবীটাও সুন্দর। মানে আমি যেই পরিবেশে এখন আছি এই পৃথিবীর কথা বলছি, এটাও আমার কাছে একটা পৃথিবী। যারা যারা দেখছো এখন আমার সঙ্গে যুক্ত আছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। প্রীতি, হাই বন্ধু, কেমন আছো? কোথা থেকে দেখছো প্রীতি? কোথায় আছো? আসলে আমি একটু অসুস্থ, তাই চিকিৎসার জন্য আছি বন্ধু। প্রীতি, এটাও হচ্ছে আমার একটা পৃথিবী। তাই আজকে টপিকটা ছিল তুমি আছো বলেই এমন পৃথিবীটাও আজ সুন্দর লাগছে। কি বলতো, যখন মনের মানুষ, কাছের মানুষ, আপন মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ সাথে পাশে থাকবে, তখন তুমি যেখানেই থাকো না কেন সেটা সুন্দর লাগবে। জি বন্ধু পারভেজ, পারভেজ, হ্যাঁ আমি চিকিৎসার জন্য হসপিটালে আছি। কি হয়েছে তোমার? কেমন অসুস্থ তুমি? আচ্ছা, জ্বর হয়েছিল, এখন সুস্থ আছি। জ্বর হয়েছিল তো এখন সুস্থ আছি। আলিফ, এম এম আলিফ বন্ধু, শুভরাত্রি। সবাই কেমন আছো? সুস্থ আছো তো? আমি একটু অসুস্থ ছিলাম, কিন্তু ভালো আছি এখন। যারা যারা দেখছো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে। প্রীতি, আলিফ, পারভেজ। আচ্ছা ক্রিমিনাল, কি হয়েছে আমার জিজ্ঞাসা করছো? জ্বর হয়েছিল বন্ধু। ওই নানি, আচ্ছা বন্ধু বলো, নানি বলছো, বলো নাতনি কেমন আছো? কোথা থেকে দেখছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো জানিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন আমি অসুস্থ আছি চিকিৎসার জন্য, আগের থেকে ভালো আছি। আর কাজটা যেহেতু করছি ফেসবুকে, ইউটিউবে কাজ করছি তো তাই ভাবলাম শুয়ে থেকেও লাইভ করা যায়, কথা বলা যায় অসুস্থ থাকলেও।
ও তুমি বাংলাদেশ থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ নাতনি, এইভাবে সাথে পাশে থেকো। আমি ভারতীয় বন্ধু, India West Bengal Nandigram. India West Bengal Nandigram. অসুস্থ থেকেও লাইভে এসেছি, ভাবলাম তোমাদেরকে পাশে পাবো, একটু হলেও কথা বলবো। তো পেয়েছি, নাতনিকেও পেয়েছি, বন্ধুদেরকেও পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে পাশে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদেরকেও নিয়ে আসো আমার বাড়িতে। ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল নন্দীগ্রাম। তোমরা কে কোথা থেকে দেখছো জানিও। খাওয়া হয়ে গেছে তোমাদের? এবিপি তুমি কই? আমি তো এই তো বন্ধু, তুমি কোথা থেকে দেখছো? এবিপি ক্রিমিনাল যারা যারা আছো শেয়ার করবে, কিংবা এটা না হলেও রিলস পোস্ট ভিডিও লাইভ অন্যান্য কিছু শেয়ার করো, আর আমার সাথে পাশে থেকো, সাবস্ক্রাইব করো। এটা তো অন্তত করিয়ে দিয়ে রাখো সাবস্ক্রাইবটা। সল্ট লেক থেকে, আচ্ছা আচ্ছা, আমিও ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল নন্দীগ্রাম থেকে। চেনো? যেহেতু সল্ট লেক থেকে দেখছো, কলিকাতা, ইন ওয়েস্ট বেঙ্গল নন্দীগ্রাম থেকে আমি আছি লাইভে। সাবস্ক্রাইব করে দিও। এবিপি ক্রিমিনাল কি আছো না চলে গেছো? কে কে বন্ধু আছো? ও অসুস্থ হয়েছিলাম, এখন ভালো আছি। জ্বর হয়েছিল, ভালো আছি এখন।
জ্বরে হাসপাতালে পেটে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। হ্যাঁ, তার মাঝে তোমাদেরকে পেয়েছি, এটা আমার কাছে বিশাল পাওনা। এরই মাঝে যে তোমাদেরকে পেয়েছি, এটা আমার কাছে বিশাল পাওনা। এইভাবে সাথে পেশে থেকেও অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সাবস্ক্রাইবটা করে দিয়ে রাখো অন্তত। তোমাদের আশেপাশে যারা যারা বন্ধুরা আছে তাদের থেকেও এসো, সাবস্ক্রাইবটা করে দিও বন্ধু। আসলে কি বলতো, অসুস্থ তো। তোর বিছনাটা কর। কীরকম শুবি? শুনবি?
বলছি যেরকম দিচ্ছি
কীরকম সে টুলটা চলে।
একরকম দিচ্ছি, এরকম মাথা দিয়ে। মামিকার কি কথা হলো বল?
ও পাত নিয়ে উঠে বিছাই তোলো, একটু বেডে শুতল, নার্স এসে বকতে উঠে পড়ছে। তারপরে তুলে বসিয়া মাথা গুঞ্জা শুইতল, নিচে শুইতল, সব রকম। হ্যাঁ, দেখা যায় না তো বন্ধু, জানি তো দেখা যায় না। অন্য সময় ভালোভাবে লাইভ করব, দেখবো, কথা বলবো, তোমাদেরকেও দেখবো, কথা বলবো। হ্যাঁ, আমি মুসলিম। সাবস্ক্রাইব কি করেছো বন্ধু? অন্যান্য রিলস পোস্ট ভিডিওগুলো শেয়ার করবে পারলে, আর অন্যান্য বন্ধুদেরকেও নিয়ে আসবে পারলে বন্ধু। তোমার নাম কি? এবিপি যেহেতু নামটা দেখছি, কিন্তু তোমার নামটা কি বলো? এবিপি নাম তো নয়।
আমার পানির বোতল সেকে গেলে, পানির বোতল সেকে গেল।
হুম, সেটা তোর আব্বাকে দিয়ে দিয়েছি, ওটা দাম তো।
আব্বা লিয়া যায়নি তো, ও উঠাই।
তোর ছাপা ওই রকম আমারে।
মানিরে মানির জন্য ছাপা পাল্টাইছি। দুশো নাকি?
এবিপি তোমার নামটা কি বলো? এবিপির নামটা কি বললে না? যারা যারা আছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আমি এই সময় তোমাদেরকে সাথে পাশে পেয়েছি। আর যারা যারা পরে আসবে সবাইকে বলি, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিয়ে রাখো অন্তত। আর সম্ভব হলে তোমাদের চেনা জানা কাছের পরিচিত অপরিচিত সবাইয়ের কাছ থেকে আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো। অন্যান্য পোস্ট রিলস ভিডিওগুলো আছে সেগুলোতেও তোমরা সাথে পাশে থেকো। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে দেখা হবে, কথা হবে। বন্ধু একজন আছো, কিছু বলছো না, কি বলতো? তোমরা যদি কথা বলো তখন একটু থাকতে ইচ্ছে হয়, কিন্তু আছো থাকছো না, কথা বলছো না, কি করে কি কথা বলবো? আর আমিও অসুস্থ, অন্য সময় দেখা হবে, কথা হবে। শুভরাত্রি।